আরে ভাই আপনি কি করতেছেন ভাই লাকড়ি ভিজাইতেছে লাকড়ি তো ভাই সবাই সুখায় আপনি ভিজাচ্ছেন কেন আরে ভাই আগুন জ্বালাবো এই লাকড়ি দিয়ে এবং ধোয়া হবে না এমন এক চুলা বাজার নিয়ে আসছে মানে ভেজা লাকড়ি শুকনা লাকড়ি সব জলে মানে এই ভেজা লাকড়ি আপনি পানির মধ্যে চুবালেন জি এইটা দিয়ে চুলা চালাবে এটা দিয়ে চুলা ভাই কি বলেন আপনি মানে এটাও সম্ভব অবশ্যই সম্ভব ভাই কোন চুলা ভাই আরে ভাই এই তো দেখবেন ম্যাজিক এমন চুলা ভাই গ্যাসের চুলার দিন শেষ আচ্ছা আচ্ছা গ্যাসের চুলার দিন শেষ জি ভাই এই দেখেন দেখেন এই যে এই ভেজা লাকড়ি ওরে ভাই একেবারে ধাও ধাও করে জ্বলতাছে জি ভাই আরে ভাই কিন্তু দেখ মানে দেখতেছি ভাই ধোয়া নাই কালি নাই কিছুই নাই ভাই লাকড়ির চুলা তো সব আপনার কোনো চোখ জ্বলতেছে না ধোয়া দেখা যাচ্ছে না এবং একদম কাছে চুলার মতো দেখেন ভেজা লাকড়ি ওকে দেখেন দিয়ে দেওয়া ওকে আরেকটা দিয়ে দেন দেখেন ভেজা লাকরি কিন্তু দর্শক চুলার মধ্যে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে সবাই নাকি শুকায় জি ভাই আজকে লাকড়ি ভিজায় দেখালে ওকে দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন চমৎকার একটা কিন্তু ওরে ভাই একবারে ধাউ ধাউ করে চলতেছে দেখেন এর অবস্থা মানে ধাউ ধাউ করে কিন্তু চলতেছে ভাই চুলার মডেল কয়টা আছে আরে ভাই একটা হলো ফ্যামিলি আর একটা হচ্ছে আপনার কমার্শিয়ালের জন্য কমার্শিয়াল ফ্যামিলির ভিতরে আমাদের তিনটা মডেল আছে একটা হলো এই যে সিঙ্গেল চুলা আচ্ছা একটা হলো দুই মুখী চুলা আর একটা হচ্ছে আমাদের এই স্টাইলের 11 ইঞ্চি সাইজ এবং 12 ইঞ্চি কেউ যদি ব্যবহার করতে সেটাও করতে হবে ভাই এর মধ্যে মানে কয় মোল লাকি লাগবে আরে কি বলেন ভাই আপনার সারাদিনে আপনি রান্না করলে এক ঘন্টায় তিনশো চারশো পাঁচশো থেকে গ্রাম মাত্র লাকড়ি লাগে কি বলেন এটাও সম্ভব এটাই সম্ভব দেখেন জাদুর একটা চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে

ভাই আরো আপনি তো এগুলো পাচ্ছেন আচ্ছা চুরা ব্যবহার করে এর বাইরেও আপনার যে দর্শক আছে যারা তাদের জন্য আকর্ষণীয় গিফট আছে মানে আজকে চুলা নিলে গিফট আছে আজকে চুলা না নিলেও গিফট আছে কি বলেন মানে মানুষ কিনলে গিফট দেয় আপনি বলতেছেন না কিনলে গিফট না কিনলে গিফট কিনলো গিফট আমাদের ওরে ভাই একেবারে এত ধาว ধাও করে জ্বলতেছে কিন্তু ধোয়াкали নাই কেন ভাই ভাই ধোয়াкали হবে কেন এখানে বিভিন্ন ধরনের আমরা হচ্ছে পলিসি ব্যবহার করছি যেটা হচ্ছে বৈজ্ঞানিক উপায় বিভিন্ন পলিসি ব্যবহার করার কারণে ধোয়াкали হয় না আপনাকে আমরা আগে হচ্ছে আপনার দর্শকদের জন্য যে ফ্রি গিফট টা দিয়েছি সেটা আমরা জানাচ্ছি আমরা আজকে আপনার দর্শকের জন্য যেটা রাখলাম যে না কিনলেও ফ্রি এবং সেই ক্ষেত্রে কেউ যদি না কিনেন তার জন্য গিফট হচ্ছে একটি আকর্ষণীয় অ্যান্ড্রয়েড ফোন